বিকেলবেলায় এত বাতাস ছিল, মনে হচ্ছিল যে এই বৃষ্টি চলে আসবে, তো তার হলো না। তো তারপরেও বাতাস ছিল, চারদিকটা একটু ঠান্ডা হয়েছে। তো এদিকে আমি পায়েস রান্না করছি, আমার যেন কেমন যেন একটু পায়েস খেতে মন চাচ্ছে, সেটা হচ্ছে আবার নারিকেল দিয়ে। তো আমি সেই তাড়াতাড়ি করে আমি পায়েসটা রান্না করে নিলাম। পায়েসটা ভিডিও সম্পূর্ণ করিনি। তো পায়েসটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তো এদিকে আমার মেয়ের শরীরটা খুবই খারাপ ছিল, জ্বর ছিল, প্রচণ্ড জ্বর ছিল, 4 দিন পরিমাণে জ্বর ছিল। তো ও বলছিল যে বাইরে যাবে, একটু খেলা করবে, স্লিপারে যাবে। তো এদিকে আমি মেয়েকে নিয়ে বাইরে চলে এসেছি। আর এদিকে ওর বাবা অফিস থেকে এসেছে, যেহেতু মেয়ের শরীরটা খারাপ এর জন্য। তো ও কিন্তু খুবই খুশি হয়েছিল, জ্বর শরীর নিয়েও ও খুবই সুন্দরভাবে খেলা করছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, চলে আসবো পরবর্তী একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।